ছবি দিয়ে আপনি স্লাইড শো ভিডিও বানাবেন কিভাবে? আপনি চাইলে কিন্তু জাস্ট ছোট্ট একটা টিপস ফলো করার মাধ্যমে আপনার ছবি দিয়ে আপনি স্লাইড শো ভিডিও making করতে পারবেন। একটার পর একটা আপনার ফটো বা ছবি চেঞ্জ হবে এবং সাথে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক থাকবে যেটা একবার প্রফেশনাল হবে। সো কীভাবে তাহলে আপনি ছবি দিয়ে ভিডিও মেকিং করবেন বা স্লাইড শো ভিডিও বানাবেন, চলুন আমি দেখিয়ে দিচ্ছি। আর একটা ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে অনেকে দেখার সুযোগ করে দিবেন। তো চলুন তাহলে দেরি না করে মূল ভিডিওটি দেখে নেওয়া যাক। তো ফার্স্টে আপনার ফোনে ডাটা অথবা ওয়াইফাই করবেন, তারপর আপনার ফোনের প্লে স্টোর ওপেন করবেন। দেন এখান থেকে সার্চ বারে এসে ছোট্ট একটা অ্যাপস ইনস্টল করবেন। দেখেন আমি সার্চ করলাম ইনশট লিখে, ইনশট ভিডিও এডিটর যে অ্যাপসটা রয়েছে এটা আপনি ইনস্টল করে নেবেন। তারপর এটা ওপেন করবেন, কারণ এটার মাধ্যমে কিন্তু আপনি ফটোতে ভিডিও মেক করতে পারবেন। তো এখান থেকে দেখেন বাম পাশে ভিডিও লেখা আছে, আমি ভিডিওতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখান থেকে তিনটে অপশন থাকবে, একটা হচ্ছে ভিডিও, একটা ফটো, আর একটা হচ্ছে অল। তো এখান থেকে আপনি ফটোতে ক্লিক করবেন, তাহলে যেহেতু আপনি ফটোতে মেক করতে যাচ্ছেন, তো এখান থেকে আপনার যতগুলো ফটো আছে এখান থেকে দেখতে পাবেন। এখন যে ফটোগুলো দিয়ে আপনি ভিডিও বানাতে যাচ্ছেন সেই ফটোগুলো আপনাকে একটা একটা করে সিলেক্ট করতে হবে। 2টা, 5টা, 10টা, আপনি জয়টা ফটো দিয়ে করতে যাচ্ছেন সেই ফটোগুলো এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে নিচের দিকে টিক মার্ক রয়েছে, আপনি টিক মার্কে ক্লিক করবেন। যখন আপনি টিক মার্কে ক্লিক করবেন এভাবে নতুন একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এবার ভিডিওটা এখান থেকে রেশিওটা ঠিকঠাক মতো আছে কিনা এটার জন্য আপনাকে জাস্ট ছোট্ট একটা কাজ করতে হবে। এটার জন্য বাম পাশে যে ক্যানভাস নামের একটা অপশন রয়েছে, এই অপশনে আপনি ক্লিক করবেন। তো ক্যানভাসে আমি ক্লিক করলাম। ক্যানভাসে ক্লিক করার পরে ইউটিউব, ফেসবুক, টিকটক মানে যে প্ল্যাটফর্মের জন্য আপনি যেরকম সাইজ রাখতে যাচ্ছেন এখান থেকে আপনি এক এক করে আপনি রেশিওগুলো আপনি চেঞ্জ করতে পারবেন। তো এখান থেকে জাস্ট আমি রেশিওগুলো রাখবো হচ্ছে এখান থেকে যে 4:5, যে এরকম রেশিওটা আমি রাখবো, ঠিক আছে। তো এখান থেকে আপনার ফটোগুলো আপনি কম বেশি করে করে নিতে পারবেন, এখান থেকে বড় ছোটো করে নিতে পারবেন। তারপরে নিচের দিকে দেখেন এখানে ভিডিওগুলো যতগুলো ভিডিও রয়েছে বা আপনার ফটোগুলো রয়েছে প্রত্যেকটা কিন্তু 5 সেকেন্ড করে। এখন আপনি এগুলো 5 সেকেন্ড করে রাখতে পারেন, অথবা এখান থেকে আপনি আরও বেশি রাখতে পারেন, অথবা আপনি কম রাখতে পারেন। যেমন এখান থেকে এটা রয়েছে 5 সেকেন্ড, দেখতে পাচ্ছেন। আমি এটা 5 সেকেন্ড করবো না, আমি জাস্ট শুধুমাত্র এটা আমি হচ্ছে 1.5 সেকেন্ড করে রাখবো। এক্সাম্পল দিচ্ছি যে দেখেন 1.5 সেকেন্ড করলাম, দ্বিতীয় লেয়ারের উপরে ক্লিক করলাম, তারপরে এটাও আমি এখান থেকে 1.5 সেকেন্ড পর্যন্ত আমি এখান থেকে রাখবো, ঠিক আছে। এটা আপনি এখান থেকে চাইলে কম বেশি করে আপনি বড় ছোটো করে নিতে পারবেন এভাবে আপনি আপনার ফটোর উপর চাপ দিয়ে ধরে থেকে। তারপরে এটাও আমি এখান থেকে আমি প্রায় রাখবো, এটাও 1.5 সেকেন্ড রাখবো। জাস্ট এক্সাম্পল আপনাদেরকে দেখাচ্ছি। বা এখান থেকে আমি 1.6 রাখলাম। এখান থেকে আপনারা আপনাদের মতো করে এভাবে আপনার করে নেবেন, ঠিক আছে, যেটা আপনি করতে যাচ্ছেন। যখন এখান থেকে হয়ে যাবে, হয়ে যাওয়ার পর পরের স্টেপে কিন্তু আপনার এখান থেকে আরেকটা কাজ করতে হবে। তো এখান থেকে আমি জাস্ট এক্সাম্পল একটু করে আমি ছোটো করে নিচ্ছি, এই যে নিলাম। এখন এই লেয়ারগুলো নিচের যে ফটোগুলো রয়েছে এটা আপনি আগে পিছিয়ে করতে পারবেন। যেমন এখান থেকে দেখেন আমি ক্লিক করে চাপ দিয়ে ধরে থাকলাম, এখান থেকে আগে বা পরে বা তারপরে এখান থেকে আপনি এক এক করে আপনি উল্টাপাল্টা করে নিতে পারবেন। দেন এবার হচ্ছে ভিডিওটা যদি আমি প্লে করি, জাস্ট এক্সাম্পল দেখতে পাচ্ছেন এখানে ভিডিওর মতো অপশন আছে। ভিডিওটা যদি প্লে করি এখানে একটা করে একটা করে চেঞ্জ হচ্ছে, কিন্তু আপনি চাইলে এখানে আরও প্রফেশনাল করতে পারবেন। কিভাবে? এভাবে চেঞ্জ না হয় অ্যানিমেশন আকারে যেন চেঞ্জ হয়। কিভাবে হবে চেঞ্জ? যেমন দেখেন এখান থেকে যতগুলো অপশন রয়েছে আমি যে অপশনগুলো দেখাচ্ছি এর মধ্যে আপনি দেখবেন যে অ্যানিমেশন নামের একটা অপশন থাকবে। তো জাস্ট এক্সাম্পল আমি একটু খুঁজে বের করি, যে এখান থেকে ডান দিকে একটু স্ক্রল করলাম, ডান দিকে একটু স্ক্রল করলাম, তারপরে দেখতে পাচ্ছেন যে অ্যানিমেশন লেখা আছে।
যে অপশন অ্যানিমেশন লেখা আছে আপনি অ্যানিমেশনে ক্লিক করবেন। অ্যানিমেশনে যখন ক্লিক করবেন একটা একটা করে ভিডিও কিন্তু আপনার থাকবে, ঠিক আছে। যেমন এখান থেকে তার আগে একটা ছোট্ট কাজ করবেন, যে ফটোতে আপনি অ্যানিমেশন করবেন, কারণ একটার পর একটা চেঞ্জ হবে, ওই ফটোর উপরে আপনি নিচের দিকে আগে লেয়ারে ক্লিক করবেন। এই যে নিচের দিকে যে লেয়ারের উপরে ক্লিক করলাম, এই যেখানে ক্লিক করার পর এবার আপনি অ্যানিমেশনে ক্লিক করবেন, তাহলে ওই ফটোটা জাস্ট আপনার অ্যানিমেশন হবে। তো এখানে ফার্স্ট টাইমে দেখতে পাচ্ছেন এখান থেকে আমি যদি জুম ইন করি কীভাবে এটা ওপেন হবে, যেভাবে ওপেন হবে, ঠিক আছে। বা আপনি যদি মনে করেন যে এভাবে করবেন বড় ছোটো হবে, বা এভাবে হবে, বা এভাবে হবে, আপনি এক এক করে কিন্তু আপনি করে নিতে পারবেন। তো আমি যেহেতু 2 নম্বর অপশনে এটা জুম ইন করবো, এটা জুম ইন করবো, তারপরে এখান থেকে এটা ইন হবে জুম ইন, আর আউট হবে কীভাবে, আউট তো এখান থেকে ক্লিক করলাম, আউটের পরে এখান থেকে আমি এটা জুম আউট করবো, জাস্ট হচ্ছে এখান থেকে এই যে এভাবে আউট করবো, দেখতে পাচ্ছেন। তারপর টিক মার্কে ক্লিক করবেন, তারপর দ্বিতীয় যে ফটো লেয়ার আছে নিচের দিকে এখানে আপনি ক্লিক করবেন এটাতে, তারপর এটাতে আপনি অ্যানিমেশনে ক্লিক করবেন। এটা আবার কীভাবে জুম ইন হবে, জাস্ট এক্সাম্পল, বা এখান থেকে আপনার যে নিচের দিকে দেখেন আরও অনেকগুলো অপশন রয়েছে, যে ডান পাশে কম্বো রয়েছে, লুপ রয়েছে, লুপও যদি আমি ক্লিক করি দেখেন লুপে এটা হচ্ছে আবার কীভাবে এটা থাকবে, এইভাবে আপনার ভিডিওটা চলতে থাকবে, এইভাবে এটা চলতে থাকবে, চলতে থাকবে এটা। তবে এটা আমি করার জন্য এটা আমি সাজেস্ট করবো না, এখান থেকে আমি করবো না। এটা কম্বো লেখা আছে, কম্বোতে ক্লিক করে দেখি যে এইভাবে থাকবে এটা, মানে এটা আসতে থাকবে, আবার মানে আপনার আসবে আবার চলে যাবে, এরকম বিষয় হচ্ছে এটা। যেমন এখান থেকে জাস্ট এক্সাম্পল আমি এভাবে ক্লিক করলি, দেখতে পাচ্ছেন এভাবে ক্লিক করলাম, তারপর টিক মার্কে ক্লিক করলাম, তৃতীয়তে আমি ক্লিক করলাম এভাবে, তারপর অ্যানিমেশনে আমি ক্লিক করলাম, তারপরে এখান থেকে জাস্ট আমি এখান থেকে এটা আমি করব, বা যে এটা আমি করব, জাস্ট এখান থেকে এক্সাম্পল আমি একটু আপনাদেরকে দেখাই, এই যে এটা দিলাম, তারপরে এখান থেকে আউট করব, এটা কি দিয়ে জুম ইন করে এভাবে আউট করে দেবো। তারপরে এবার দেখেন আমি জাস্ট এই তিনটাই আমি আপনাদেরকে আগে প্লে করে এখন দেখাচ্ছি। এখানে আমি প্লে করলাম, প্লে করলে কীভাবে একটার পর একটা আসে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এভাবেই কীভাবে এটা চেঞ্জ হচ্ছে, দেখেন চেঞ্জ হচ্ছে। সেভাবে খুব সহজে কিন্তু আপনারা যেটা করতে পারবেন এখান থেকে অ্যানিমেশন আকারে করে নিতে পারবেন। বা আপনি যদি মনে করেন যে এখান থেকে ইফেক্ট দিবেন, প্রত্যেকটা আপনি ইফেক্ট দিতে পারবেন। যেমন স্টার এখানে একটা ইফেক্টের অপশন রয়েছে, আপনি যদি ইফেক্ট দিতে চান এআই ইফেক্ট রয়েছে, এআই ইফেক্টের মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে ইফেক্ট করতে পারবেন, ঠিক আছে। দেখেন এভাবে দেখতে পাচ্ছেন এভাবে কীভাবে আসবে, এভাবে আপনি দিতে পারেন, এটা আপনার মতো করে আপনি করে নেবেন, এটা আমি এখন দেখাচ্ছি না। এরপরে আপনি যেটা করবেন, আপনার এখানে যেহেতু কয় মিনিটের বা কয় সেকেন্ডের ভিডিও আছে এখান থেকে, এটা যদি আপনি কোনো মিউজিক অ্যাড করতে চান তাহলে এখানে যে অডিও লেখা আছে আপনি অডিওতে ক্লিক করবেন, বা ভয়েস দিতে চাইলে আপনি ভয়েস দিতে পারবেন, রেকর্ডে ক্লিক করলে ভয়েস এখান থেকে আপনার অ্যাড হয়ে যাবে। আর মিউজিকে যদি ক্লিক করেন, মিউজিকে আপনার ফোনে যদি কোনো মিউজিক থাকে, মাই মিউজিকে আমি ক্লিক করলাম, তারপরে এখান থেকে আপনি ক্লিক করবেন, ক্লিক করার পর ইউজার লেখা আছে, আপনার এখান থেকে আপনি ইউজার ক্লিক করলে কিন্তু এখান থেকে আপনার মিউজিকটা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। মিউজিকটা আপনি কাটসাট করে নিতে পারবেন, এখান থেকে যে লেয়ারে ক্লিক করে এডিট লেখা আছে, এখান থেকে ভলিউম আপনি কম বেশি করতে পারবেন, এখান থেকে ফেড ইন ফেড আউট করতে পারবেন। করার পর যখন এখান থেকে মিউজিক অ্যাড হয়ে যাবে টিক মার্কে ক্লিক করবেন, ধরুন উপরের দিকে যে এক্সপোর্ট লেখা আছে, এক্সপোর্টে যখন আপনি ক্লিক করবেন আপনার গ্যালারিতে এটা সেভ হয়ে যাবে। সেভাবে খুব সহজে আপনি আপনার শুধুমাত্র ফটো দিয়ে আপনি কিন্তু আপনি প্রফেশনাল লেভেলে আপনি হচ্ছে স্লাইড শো ভিডিও making করতে পারবেন। তো সেরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে এই পেজটা ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।